তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো। প্রণমহ লম্বোদর সিন্ধুরিতে শোভাকর, মুশিক বাহন গণরায়, চারিভুজ এক দন্ত মহিমারে নাহিক অন্ত শোভাযার অপরূপ দেখায়। প্রণমিমা পদ্মাবতী, তুমি আস্তিক জননী সতী, নাগেশ্বরী সুষমা সাপিনী, তুমি জগতের মাতা, তুমি ত্রিলোচন শ্রোতা, তুমি মাগ মুক্তি বিদায়িনী, তুমি গন্ধর্ব নরে, তুমি পূজা চরাচরে, কলুষনাশিনী বরধাত্রী দেবী তুমি মা। তোমার সঙ্গে বাদ করি ত্রৈলোক্য জননী গৌরী বিষে তব হইল অজ্ঞান, তুমি কৃপা করো যারে, ধন্য হয় সে ত্রিসংসারে সর্বস্থানে পাইসে সম্মান। শোনো অধমের বাণী, দয়া করো পদ্মমণি, মাথেই করো শ্রীচরণদান। সরস্বতী মহাভাগী বিদ্যাই কমল লোচনী, বিদ্যাং দেহি বিশালাক্ষী বিদ্যার্থী নমস্তুতে। না জানি ভজন না জানি সাধন, কৃপা করে দেবেন আপনারা আপনাদের সবার শ্রীচরণ। দশচক্রে ভগবান সবার শ্রীচরণ প্রান্তে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে বসন বাঁধিয়া গলে আপনাদের রাঙাচরণ পদতলে দণ্ডবত আজ আমি করি শত।
দের না না দারা না না দারে না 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 দেরে না না দারা না না আরে না না দেরে দেরে না দারে না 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 দারি না দিরি না না দারি না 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 দিরি না না দারা না না দিরি না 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 তেরে না না দারা না না দিরি না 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 তেরে না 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 আরে না না তেরে না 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 তেরে না দারা না আরে দিরি না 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 দারি না দিরি না দাইরি না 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 তিরি না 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 তিরি না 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 তিরি না না দারা না না তিরি না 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 না।
আহা ওই আমায়, ওই আমায়, ওই আমায় আরো কিছু করো আমার
তারা মা, তারা মা, তারা মা, ও মা, ও মা, ও মা, মায় আমায় আরো কিছু, আরো কিছু করো দান, আমায় আরো কিছু করো দান, আমায় আরো কিছু, আমায় আরো কিছু করো দান, আমায় আরো কিছু, আমায় আরো কিছু করো দান, আমায় আরো কিছু, আমায় আরো কিছু, আমায় আরো কিছু, আমায় আরো কিছু, আমায় আরো কিছু করো দান, আমার।
আমার দহে এমন মন বলি যাতে গো হয় সাধু। নমস্কার।
বেশ বেশ
আপনারা জানেন চিরচরিত প্রথা অনুযায়ী কবিগানের প্রারম্ভে নিয়ম নীতি অনুসারে একটু বন্দনা করতে হয়। কেউ করে দশের বন্দনা, কেউ করে দেশের বন্দনা, কেউ করে পিতৃ বন্দনা, কেউ করে মাতৃ বন্দনা, কেউ করে গুরুর বন্দনা। যার যেমন অভিরুচি সে তেমন বন্দনা করে। আমি সেই বন্দনায় আমি বন্দনায় বন্দনা করছি, ঈশ্বরকে ডাকছি, ভগবানকে ডাকছি, মা কালীকে ডাকছি, সবাইকে ডাকছি। কি নামাই আরো কিছু দান করো, আরো কিছু করো দান। ঈশ্বর কি দান করবে? কেন, ভগবান তো সবকিছু দান করেছেন। চলার জন্য চরণ, দেবার্চনের জন্য দুটি হস্ত, রাধা গোবিন্দের যুগল বদন দর্শনের জন্য দুটি নয়ন, কৃষ্ণ কথা বলবার জন্য একটি বদন, হরি কথা শ্রবণ করবার জন্য একটি কর্ণ দিয়েছেন। বিষয় সম্পত্তি, বাড়ি গাড়ি, টাকা কড়ি, দ্বারা পুত্র পরিবার সব সব দিয়েছেন। তথাপি বলছি যে তুমি আমায় আরো কিছু দান করো। কি চাই?
বেশ বেশ।
যে কথা তোমায় দিয়ে এসেছিলাম ঠাকুর, সেই কথা রাখতে আমি পারি না।
কথা দিয়ে এসেছিলাম তোমায়, 80 লক্ষ জনম পর মানব জনম পেয়েছি, এবার গিয়ে আমি তোমায় ডাকবো, তোমায় স্মরণ করব, তোমায় বন্দনা করব। তোমাকে ডাকার যে মন মানবিক, সেইটা আমার নাই, আমার হয়নি। তাই তোমার কাছে একটি মন চাইছি। কিরকম মন? সে মনটা কেমন হবে? আমার দাও এমন মন যাতে গো হয় সাধন, আমি রক্ষিয়া সেই ধনে আমি হব ভাগ্যবান।
ওরে রখিয়া সেই ধনে হব ভাগবান, রখিয়া সেই ধন হব ভাগবান। আরো কিছু করো দান আমায়, আরো কিছু আমায়, আরো কিছু করো দান আমায়, আরো কিছু আমায়, আরো কিছু করো দান আমায়, আরো কিছু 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 করো দান আমায়।
সমস্ত কিছু দিয়েছো ঠাকুর, আমি তোমার কাছে একটি জিনিস চাই। কি চাই? মনটা যেমন চাই তেমন তোমার কাছে আমি আর একটা জিনিসও চাই। কি চাই? টাকা, কড়ি, সম্পত্তি, বাড়ি গাড়ি? না, আমি কি চাই? মনিটর একটু বাড়ান, আমি শুনতে পাচ্ছি না, দুটো মনিটর আউট করে দেবেন। আমি কি চাই? না, আমি চাই ঠাকুর আমাকে সুন্দর দেখে একটা বউ দান করো। আমি একটা বউ চাচ্ছি। কেন না, যে বউটা দিয়েছো ঠাকুর, সবাইকে তো দেখতে পাচ্ছি বউ নিয়ে সংসার করছে। এই বউগুলার মুখে দুটি মূল মন্ত্র, সকালবেলায় উঠে তারা সাধন ভজনের মূল মন্ত্র জপ করতে লাগে। কি না, প্রথম কথা হচ্ছে নেই, আর দ্বিতীয় মন্ত্র হচ্ছে আনো।
বেশ বেশ।
সকালবেলায় উঠে বউ শুরু করে দেবে, চা নেই, চিনি নেই, শাক নেই, সবজি নেই, মাছ নেই, ডিম নেই, সায়া নেই, ব্লাউজ নেই, হিমানি নেই, পাউডার নেই। তারপরে দ্বিতীয় মন্ত্র, কাম বীজ হয়ে গেল, এবার কাম গায়ত্রী, আনো, চা আনো, চিনি আনো, শাক আনো, সবজি আনো, সায়া আনো, ব্লাউজ আনো, আনো। নেই আর আনো ছাড়া কোনো কথা তার মুখে নেই। আমি এমন বউ চাই না ঠাকুর, আমাকে সুন্দর দেখে একটা বউ দান করো। সে বউটা কেমন হবে জানো? আমায় সুন্দরী স্ত্রী দাও নিবৃত্ত নামিনী,
আর সুন্দরী স্ত্রী দাও নিবৃত নামিনী,
আমার সুন্দরী স্ত্রী দাও নিবৃত্ত নামিনী, হবে ভক্তি মতি শক্তি অনুগামী, আমি মিলনে পোহাবো মধুর রজনী।
আর মিলনে তো হব মধুর রজনী।
অজ্ঞান দামিনী, অজ্ঞান দামিনী শুনবে আহ্বান।
আরে অজ্ঞান দামিনী শুনবে আহ্বান, অজ্ঞান দামিনী শুনবে আহ্বান, আরো কিছু করো দান আমায়, আরো কিছু আমায়, আরো কিছু করো দান আমায়, আরো কিছু আমায়, আরো কিছু করো দান আমায়, আরো কিছু আমায়, আরো কিছু করো দান আমায়।
বিয়ের পর কি হলো? বিবাহের পর হাতের উপর হাত রেখে আজ থেকে তুমি আমার, আমি তোমার, দুটি মন দুটি প্রাণ যেন একাকার। সুন্দর বাসর ঘরে বসে হাতের উপর হাতটা রেখে অনেক কথাবার্তা হয়ে গেল। বিয়ে হলো। বিবাহ হওয়ার পর কি হলো না ছেলে হলো। বিয়ে হলে ছেলে হবে। সকালবেলায় ছেলে পড়তে বসেছে, ছেলে পড়ছে, সারাদিনই আমি যেন ভালোভাবে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। আপনি যদি বলেন খোকা মাঠে মুনিশ গিয়েছে, লেবার গিয়েছে, এক তারা বিড়ি নিয়ে এসে যেত, 10টা টাকা হাতে দিয়ে বলবেন এক তারা বিড়ি নিয়ে আয় তো, ছেলে বলবে দেখতে পাচ্ছ না আমি পড়তে বসেছি। কেন রে বাবা তুই এক্ষুনি যে বললি আদেশ করেন যাহা মোর গুরুজনই, হ্যাঁ, বাবা মা বা গুরুজন হন নাকি? এখনকার শিক্ষা তো সেই রকম। আমি এমন ছেলে চাই না ঠাকুর, আমি সুন্দর ছেলে চাই। সে ছেলে কেমন হবে? আমার বিবেক বৈরাগ্য নামে দুটি পুত্র পাবো।
আর বিবেক বৈরাগ্য নামে দুটি পুত্র পাব।
জগন্নাথ দেবের রথযাত্রা, গোয়ালিনী, এক গোয়ালিনী মানে এক গোয়ালার স্ত্রী, সে গোবিন্দের কাছে সন্তান কামনা করেছিল। জগন্নাথ তাকে সন্তান দান করেছিল। সেই সন্তানটি প্রসবকালে তিনি আর থাকতে পারেননি, মাঝ রাস্তায় প্রসব করে চলে গিয়েছিলেন। সেই সন্তানকে জগন্নাথই নিজে ধারণ করেছিলেন। আবার সেই সন্তান যখন সর্পাঘাতে মারা যায়, মায়ে কোলে করে জগন্নাথের কাছে গেলে পরে জগন্নাথই তাকে বাঁচিয়ে দেন অষ্টনালার ধারে। আমার বিবেক বৈরাগ্য নামে দুটি পুত্র পাবো,
আর বিবেক বৈরাগ্য নামে দুটি পুত্র পাব।
নিষ্ঠা ভক্তি নামে কন্যায় উৎপাদিব আমি, সত্য আর আনন্দে জামাতাই বরিব,
আর সত্য আর আনন্দে জামাতা গরিব মা।
কন্যাদান করিব।
কন্যাদান করিব হেরে নয়নবান।
আরে কন্যা দান করিব হে নয়নবান, কন্যা দান করিব হে নয়ন। আরো কিছু করো দান আমায়, আরো কিছু আমায়, আরো কিছু করো দান আমায়, আরো কিছু আমায়, আরো কিছু করো দান আমায়।
সেই ছেলে বড় হয়েছে, আপনার বাসর ঘর সেই ছেলে দখল করলো। জায়গা হলো আপনার কোথায়? বারান্দায়। ছেলের বিয়ে দিয়েছেন, বৌমা এসেছে। আহা, সুন্দর বৌমা। বৌমা তো না, যেন সত্যিকারেরই বোমা। এখন যেমন বোমা দেখতে পাচ্ছেন কখন দুমদাম ফেটে যাচ্ছে, অ্যাটম বোম। বোমাগুলো সেই রকমেরই বেশি। শীতের সময় যদি বলেন, বা মা গো, তুমি আমার মেয়ের মতো মা, আমি রাত্রের ভাত খাবো না, তোমার শাশুড়ি দেখো দুটো বেগুন পুড়িয়ে রেখে দুটো মেখে দাও, তোমার দুটো রুটি খাবো। দেখছেন না বাবা, আমি কাজ করছি, আমি পারবো না বেগুন পোড়া মাখতে, আমার পায়ে কাটা ফুটেছে। আমা, বেগুন পোড়া কি তুমি পা দিয়ে মাখবে মা? বড় আফসোসে বলছে শ্বশুর মশাই, বেগুন পোড়াকে তুমি পা দিয়ে মাখবে মা? এমন পুত্রবধূ আমি চাই না। আমি পুত্র পুত্র বধূ বঞ্চিলে বাসর,
আর পুত্র পুত্র বধূ বঞ্চিল বাসর।
রতিমতি নামে পাব পুত্র বধূ, ব্যবহারে যাদের অন্তর ভরা মধু, সাধিয়া শ্বশুর হইব শ্বশুর,
আর সাধিয়া শ্বশুর হইব শ্বশুর মা।
অজ্ঞান অসুর, অজ্ঞান অসুর হবে অন্তর্ধান।
অজ্ঞান সুর হবে অন্তর্ধান, অজ্ঞান সুর হবে অন্তর্ধান। আরো কিছু করো দান আমায়, আরো কিছু আমায়, আরো কিছু করো দান আমায়, আরো কিছু আমায়, আরো কিছু করো দান আমায়, আমায়।
ছেলে হয়েছে টাকার থেকে টাকার সুদ মিষ্টি। যে ছেলে খোঁজ নিচ্ছে না, বৌমা দেখতে পাচ্ছে না, সে টাকা যাক, সুদটা বেশি মিষ্টি, নাতি আর নাতনি তার থেকে বেশি মিষ্টি কিছু নেই, চরম মিষ্টি জিনিস। আহা, নাতি নাতনি যার হয়নি সে জানে না নাতি নাতনি কি জিনিস, যার হয়েছে সে জানে। আপনার বাসর দখল করেছিল ছেলে, হয়েছে নাতি আর নাতনি, নিজের কাটা মাছের কাটা ছাড়িয়ে মাছটা নিজের মুখে না তুলে দিয়েছিলেন ছেলের মুখে। সে ছেলে খোঁজ নিচ্ছে না, নিজের নিজের ব্যস্ত।
হরি বল, হরি বল।
সেই রকম ভাবেই মাছের কাঁটা ছাড়িয়ে মাছটা তুলে দিচ্ছেন নাতিনি আর নাতনির মুখে। বর্ষা হয়েছে, বৃষ্টি হয়েছে, শেষ জীবনে আমাদের সঙ্গী চোখের চশমা, হাতের লাঠি।
নাতি হাত থেকে লাঠিটা সরিয়ে দেবে, দূরে ফেলে দেবে, চশমাটা লুকিয়ে রাখবে। আপনি বলবেন দে ভাই দে, এনে দে। বলে আমি পারবো না, তুমি এনে নাও। আপনি আনতে যাবেন, পড়ে যাবেন, হাতে তালি দেবে, দেখি শালা দাদু উঠতে পারে কিনা। এটা নাতি নাতনির স্বভাব। আমার রতিমতি নামে পাব পুত্র বধূ,
আর রতিমতি নামে পাব পুত্র বধূ,
ব্যবহারে যাদের অন্তর ভরা মধু, সাধিয়া শ্বশুর হইব শ্বশুর,
আর সাথিয়া শ্বশুর হইব শ্বশুর মা মায়া।
অজ্ঞান অসুর, অজ্ঞান অসুর হবে অন্তর্ধান।
অজ্ঞান সুর হবে অন্তর্ধাম, অজ্ঞান সুর হবে অন্তর্ধাম। আরো কিছু করো দান আমায়, আরো কিছু আমায়, আরো কিছু করো দান আমায়, আরো কিছু আমায়, আরো কিছু করো দান আমায়, আরো কিছু আমায়, আরো কিছু করো দান আমার।
তাই তুমি একেবারে এসো হে,
ও হায় মরি মরি একেবারে সোহে,
কেননা শ্রীকৃষ্ণ করিতে বল, হরি কিংবা মুখে বল, বল বল হইয়া দুর্বল। নামই হলো অভেদ শক্তি, ভেদে ভাবে যাহার মুক্তি, দেহে শক্তি থাকতে ভক্তি পথে চল।
পথে চল
বলো হরে কৃষ্ণ হরে
হরে হরে হরে কৃষ্ণ হরে হরে
হরে কৃষ্ণ হরে, যে নামেতে পাপী হরে, নামে যার সমনে সুরয়। নামে হলো পরম ব্রহ্ম, অন্তে পাবে মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়য়। যোগী ঋষি সর্বত্যাগী, তাহার পদই আশ্রয় লাগি, করে বেড়ায় তীর্থ পরিক্রমা। এমনি গোসাইয়ের নামের বল, অমিয় হয় বিষ জল, ত্রাণ পেলেন মদন মোহন। তাই একেবারে বলো রে
ও হায় মরি মরি একবারে বলো রে, এ
আনন্দে বাহু তুলে একবার হরি হরি বল রে।
ওই প্রেমানন্দে বাহু তুলে একবার হরি হরি বল রে, প্রেমানন্দে বাহু তুলে একবার হরি হরি বল রে, হরি হরি বল রে।
আমি কোথায় ছিলাম, কোথায় এলাম,
রে
কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় বা যাই, সে বিষয়ে দেখুন মোদের কিছু জানা নাই। শ্রোতাদের কানে লাগছে, বুঝলেন দাদা? আপনাদের কানে লাগছে তাই না? শ্রোতাদের কানে লাগছে। হ্যাঁ, আউটসাইডটা একটু কমিয়ে দিন। আর আমার কিন্তু আসলটা এখন ঠিক হয়নি দাদা, বুঝলেন?
একটু চেপে ধরে তারপরে চেপে ধরে আছে।
চেপে ধরে আছে, কষ্ট হচ্ছে, একটু ক্লিয়ার করে দিন।
হ্যাঁ দাদা ভালো, কিন্তু একটু ঠিক করুন দাদা। আমার সুন্দর, প্রথমে সুন্দর হয়েছিল।
কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় বা যাই, সে বিষয়ে দেখুন মোদের কিছু জানা নাই। আমি ব্যক্তিগত নির্মল বিশ্বাস, আমার রামনগরে বাড়ি।
বাড়ি।